আসসালামু আলাইকুম। শাবান মাসের মাঝামাঝি একটা রাত, যেটাকে আমরা শবে বরাত নামে চিনি। এই রাতটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একদিকে এর গুরুত্ব অনেক, আবার অন্যদিকে এটা নিয়ে কিন্তু অনেক তর্কবিতর্কও আছে। তো চলুন আজ আমরা এর সবকিছু একটু তলিয়ে দেখি।
একটা কথা তো আমরা প্রায়ই শুনি, তাই না, যে এই এক রাতেই নাকি আমাদের সারা বছরের ভাগ্য ঠিক হয়ে যায়। মানে আমাদের জীবন কেমন যাবে, আমাদের রিজিক, এমনকি মৃত্যু পর্যন্ত সব কিছুর ফাইনাল ডিসিশন নাকি এই রাতেই লেখা হয়।
কিন্তু আসলেই কি ব্যাপারটা তাই? এই যে বিশ্বাসটা, এর ইসলামিক ভিত্তি আসলে কতটা মজবুত? ঠিক এই জায়গাটা নিয়ে কিন্তু মূল বিতর্কটা শুরু। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিতর্কের গভীরে ডুব দেব আর দেখব বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টা আসলে কী দাঁড়ায়। তো কি কি থাকছে আমাদের আজকের আলোচনায়? প্রথমে আমরা জানব এই রাতের অনেকগুলো নাম আছে, সেগুলোর ব্যাপারে। তারপর দেখব ক্ষমার ব্যাপারে ঠিক কী প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অবশ্যই আলেমদের মধ্যে যে বিতর্কগুলো আছে সেগুলো আমরা তুলে ধরব। এরপর একটা ছোট্ট বিশ্ব ভ্রমণে বের হব, দেখব বিভিন্ন দেশে এটা কিভাবে পালন করা হয়। আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব এই রাতটা আমাদের আত্মশুদ্ধির জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। আচ্ছা, তাহলে শুরু করা যাক এর বিভিন্ন নাম দিয়ে। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, সারা মুসলিম বিশ্বে যে এই রাতটা পালিত হয় তার একটা বড় প্রমাণ কিন্তু এর বিভিন্ন নাম। আর এই নামগুলো থেকে এর সাংস্কৃতিক বৈচিত্র্যটা বোঝা যায়।
দেখুন, ব্যাপারটা কিন্তু বেশ মজার। প্রত্যেকটা নামের মধ্যেই এর একটা আলাদা পরিচয় লুকিয়ে আছে। যেমন ধরুন আরবি নামটা লাইলাতুন নিসফ মিন শাবান, এটা সোজা সাপটা তারিখটা বলে দিচ্ছে, শাবানের মধ্যরাত। কিন্তু যখনই আপনি ফার্সি শবে বরাত বা তুর্কি বেরাত কান্দিলি শুনবেন, দেখবেন সেখানে ফোকাসটা চলে যাচ্ছে এর আধ্যাত্মিক দিকে, মানে মুক্তি বা ক্ষমার উপর। এটা থেকেই কিন্তু দারুণভাবে বোঝা যায় যে একটা ইসলামিক ধারণা কিভাবে বিভিন্ন সংস্কৃতিতে গিয়ে একটু ভিন্ন ভিন্ন রূপ নেয়।
তো নামের ব্যাপারটা তো গেল। এখন চলুন এর মূল আকর্ষণের দিকে যাই, মানে ক্ষমার যে প্রতিশ্রুতি, সেই বিষয়টা। এর ভিত্তিটা কি? এর ভিত্তি হল কয়েকটি বেশ গুরুত্বপূর্ণ হাদিস।
এই যে হাদিসটা দেখছেন, এটাই কিন্তু এই রাতের ব্যাপারে সবচেয়ে বেশি পরিচিত আর বহুল প্রচলিত হাদিসগুলোর একটা। বলা যায় এই হাদিসটাই এই রাত পালনের মূল ভিত্তি। শায়েখ আল আলবানির মতো বড় বড় আলেমরাও এর সনদকে হাসান অর্থাৎ গ্রহণযোগ্য বলেছেন। হাদিসটা কি বলছে? বলছে যে এই রাতে আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেন, তবে দুই শ্রেণীর মানুষকে ছাড়া।
এই দুই শ্রেণীর প্রথমটা তো স্পষ্ট, মুশরিক, অর্থাৎ যে আল্লাহর সাথে শিরক করে। আর দ্বিতীয়জন হল মুশাহিন। শব্দটা হয়তো অনেকের কাছেই নতুন। মুশাহিন মানে হল সেই ব্যক্তি যার মনে অন্যের জন্য বিদ্বেষ, ঘৃণা বা শত্রুতা জমে আছে। এর মেসেজটা কিন্তু অনেক গভীর। মানে এই রাতে ক্ষমা পেতে হলে শুধু আল্লাহর কাছে তওবা করলেই হবে না, মানুষের সাথেও যে সম্পর্কগুলো নষ্ট হয়ে আছে সেগুলোও ঠিক করতে হবে। আচ্ছা, এই পর্যন্ত তো আমরা এর ফজিলত আর গুরুত্বের কথা শুনলাম। কিন্তু এ রাতের আমল আর কিছু নির্দিষ্ট প্রথা নিয়ে আলেমদের মধ্যে কিন্তু বেশ বড় একটা বিতর্কও আছে। চলুন এবার সেই বিতর্কের দিকটা একটু খোলাসা করা যাক।
বিতর্কের একদম কেন্দ্রে আছে কোরআনের একটা আয়াত, সূরা আদ-দোখানের ৩ নম্বর আয়াত। এই আয়াতে একটা বরকতময় রাতের কথা বলা হয়েছে, আর বলা হয়েছে এই রাতেই নাকি সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এখন মিলিয়ন ডলার প্রশ্নটা হল, এই বরকতময় রাত কি আসলেই ১৫ই শাবান বা শবে বরাত?
এই প্রশ্নের উত্তরে মূলত দুটো বড় ব্যাখ্যা পাওয়া যায়। একদল, যদিও তারা সংখ্যায় কম, মনে করেন যে হ্যাঁ, এই আয়াতটা ১৫ই শাবানের রাতকেই বোঝাচ্ছে। আর সত্যি বলতে সাধারণ মানুষের মধ্যে এই ধারণাটাই কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয়। কিন্তু অন্যদিকে ইমাম ইবনে কাসির বা ইমাম আত তাবারির মতো বেশিরভাগ বড় বড় মুফাসসির এবং আলেমদের মত হল, না, এই বরকতময় রাত আসলে রমজান মাসের লাইলাতুল কদর। আর তাদের যুক্তির সপক্ষে তারা কুরআনেরই অন্য আয়াত তুলে ধরেন, যেখানে পরিষ্কার বলা আছে যে কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। তো এই পুরো বিতর্ক থেকে দুটো মূল ধারা বেরিয়ে আসে। একদল আলেম বলছেন, যেহেতু ক্ষমা সংক্রান্ত হাদিসটা হাসান পর্যায়ের, তাই এই রাতে ব্যক্তিগতভাবে এবাদত করা, যেমন একা একা নফল নামাজ পড়া বা দোয়া করার মধ্যে কোনো সমস্যা নেই। কিন্তু আরেক দল আলেম কিছু নির্দিষ্ট সম্মিলিত প্রথার ঘোর বিরোধী, যেমন দল বেঁধে বিশেষ পদ্ধতির নামাজ পড়া বা বড়সড় জমায়েত করা। তাদের যুক্তি হল, এসব জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা তার সাহাবীদের যুগে ছিল না।
এই যে বিরোধিতা, এর পিছনের মূল কারণটা বুঝতে হলে বিদাত শব্দটা বোঝা খুব জরুরি। বিদাত মানে কি? সহজ কথায়, ধর্মে এমন নতুন কিছু চালু করা যা আগে ছিল না, যার কোনো মূল ভিত্তি ইসলামে নেই। যারা সমালোচনা করেন তাদের মতে শবে বরাতকে ঘিরে তৈরি হওয়া কিছু প্রথা এই বিদাতের অন্তর্ভুক্ত।
এইসব ধর্মীয় বিতর্ক একপাশে রাখলে একটা জিনিস কিন্তু অস্বীকার করার উপায় নেই, সারা পৃথিবীতে এই রাতটা খুবই রঙিন আর বৈচিত্র্যময়ভাবে পালিত হয়। চলুন এবার একটু দেখি কিভাবে একটা ধর্মীয় বিশ্বাস বিভিন্ন দেশের সংস্কৃতির সাথে একেবারে মিশে গেছে।
যেমন ধরুন, আমাদের দক্ষিণ এশিয়ায় এখানে হালুয়া রুটি তৈরি করা হয়, গরিবদের মাঝে বিলি করা হয়, আবার অনেকেই পূর্বপুরুষদের কবর জিয়ারত করতে যান। তুরস্কে গেলে দেখবেন মসজিদের মিনারগুলো আলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়, যেটাকে ওরা বলে বেরাত কান্দিলি। আবার যদি ইন্দোনেশিয়া বা মালয়েশিয়ায় যান, দেখবেন তারা মসজিদে একসঙ্গে হয়ে তিনবার সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন।
এই যে এত বৈচিত্র্য, এটাই প্রমাণ করে যে মূল বিশ্বাসটা এক হলেও সংস্কৃতির ছোঁয়ায় এর প্রকাশটা কত রকম হতে পারে।
এর মধ্যে শিয়া মুসলিমদের দৃষ্টিভঙ্গিটা কিন্তু একেবারেই আলাদা এবং বেশ গুরুত্বপূর্ণ। তাদের কাছে এই রাতটার মূল তাৎপর্য হল তাদের দ্বাদশ এবং শেষ ইমাম, ইমাম মাহদির জন্মদিন। ভাবুন একবার। তাই তাদের জন্য এটা শোক বা শুধু ক্ষমার রাত নয়, বরং এটা একটা খুশির, একটা উদযাপনের রাত, যা ভবিষ্যতের একটা বড় প্রতীক্ষার সাথে জড়িত।
তো আমরা অনেক কিছু দেখলাম, বিভিন্ন নাম, ক্ষমার প্রতিশ্রুতি, আলেমদের বিতর্ক আর সারা বিশ্বের উদযাপন। এত কিছুর পর এখন প্রশ্নটা হল, আজকের দিনে আমাদের জন্য একজন বিশ্বাসী হিসেবে এই রাতের আধ্যাত্মিক নির্যাসটা কি হতে পারে? একটা ভারসাম্যপূর্ণ পথ কি হতে পারে? স্কলাররা বলেন, বিতর্কিত প্রথাগুলো নিয়ে বাড়াবাড়ি না করে বরং এই রাতের মূল স্পিরিট বা বার্তার দিকে মনোযোগ দেওয়াটাই সবচেয়ে ভালো। যেমন একেবারে ব্যক্তিগতভাবে নিজের ভুলগুলোর জন্য তওবা করা, কিছু নফল ইবাদত করা, সাধ্যমতো দান সদকা করা। আর সবচেয়ে জরুরি কাজটা হলো সম্পর্কগুলো ঠিক করে নেয়া, যাতে ওই মুশাহিন বা বিদ্বেষ পোষণকারী হিসেবে আমরা আল্লাহর কাছে চিহ্নিত না হই।
আসলে সব দৃষ্টিকোণ থেকে দেখলে একটা বিষয় কিন্তু পরিষ্কার, এই রাতটা হলো পবিত্র রমজান মাসের ঠিক আগের একটা ফাইনাল প্রস্তুতির মতো। এটা যেন আল্লাহ এবং তার সৃষ্টির সাথে আমাদের সব দেনা পাওনা, সব হিসাব নিকাশ মিটিয়ে ফেলার একটা সুযোগ, যাতে আমরা একটা পরিষ্কার আর পবিত্র মন নিয়ে রমজানকে স্বাগত জানাতে পারি।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? এটা কি শুধুই আল্লাহর ক্ষমার এক বিশেষ রাত, নাকি একটা গভীর সাংস্কৃতিক ঐতিহ্য, নাকি কিছু মানুষের তৈরি নতুন প্রথা? হয়তো এর উত্তরটা এক একজনের কাছে এক এক রকম, কিন্তু একটা কথা নিশ্চিত, শাবানের এই ১৫তম রাতটা আজও আমাদের সবার জন্য ক্ষমা, বিশ্বাস আর আত্মশুদ্ধি নিয়ে নতুন করে ভাবার একটা দারুণ উপলক্ষ হয়ে আছে।